কোনো না কোনো কিছুতে একটা ধরতে হবে, হয় জল বোড়া নাই ডোড়া, বিষাক্ত ধরা যাবে না।
আরে ভাই পড়ে গেলেন কেন ভাই?
এইটা কোনো কাজ না কথা।
ভাই ব্যথা পাইছেন নাই?
না আমি ব্যথা পাই না, আমি আরাম পাইছি।
ভাই সে শায়রিটা শোনান তো। আমি পুটকিলাল, কথার তালে তালে বানাই আমি ছন্দ, ওইদিকে নাছা ভাই খুঁজে বেড়ায় আমার পিছনের গন্ধ। বাবা বাবা ভাই কি শায়রি এ, সবাই কামাবে না ভাই।
এত জায়গা দিয়ে তোর মাথায় হলো গ্যাস্ট্রিক, এই রোগ কি করে সারবো? প্রায় 1 থেকে 1.5 কোটি টাকা লাগবে। তোর মাও তো এইভাবে এই গ্যাস্ট্রিকের রোগে মারা গেল, তোর খালা মরতে যেতে পারলো না। কি আনন্দ তখন হইলো আমার। আর এই যে একসঙ্গে যাইবে মেরে বেড়াও ধরে বসো, তুই তো মুখ করে দাও। টাকা কই পাবো? এই টাকা পয়সা এখন কে দেবে? জায়গা জমিও নাই, বাড়িতে দুটো গরুও নাই যে বেচে দেবো। তোর কিভাবে ডাক্তার দেখাবো? তোর তোর গ্যাস্ট্রিক কমাতে হবে যেভাবে হোক।
এ কনে কিটা কান্দে ওইভাবে? মনে হচ্ছে বাড়ি কানতেছে, এনতেই শোনা যাচ্ছে আওয়াজ, যাই দেখতে হবে। এই তো শোনা যাচ্ছে। হ্যাঁ
এত টাকা আমি কোথায় পাবো? তোরে কি করে বাঁচাবো? তোর মাও নাই, তোমার খালাও নাই।
আরে কাকা, কাকা কে এসে কান্দেন কেন?
কান্দে কি বাবা, কান্দে। আমার এই ছেলের একমাত্র 7,000 ধন মাথায় গ্যাস্ট্রিক হয়েছে, এত জায়গা তুইয়া
মাথায় গ্যাস্ট্রিক?
এই রোগ তো শুনিনি কোনোদিনও, তা দেখতে এই সোয়ালেরই হয়েছে।
আরে কাকা, তোর মাথায় গ্যাস্ট্রিক হয়েছে কয়দিন ধরে?
এই প্রায় 29 দিন ধরে।
আরে কাকা, আপনি কোনো চিন্তাই করেন না, এর যে টাকা পয়সা লাগবে চিকিৎসা করতে সব টাকা আমি ব্যবস্থা করে দেবো। কাকা আমি দেবো না, আমি ব্যবস্থা করে দিবা না। আমাকে বড় ভাই আছে দর্শক পুটকিলাল ভাই, উনার কাছ থেকে নিয়ে দেবো। তুমি কোনো চিন্তা করে না, তোমার টাকা পয়সা সব আমি জোগাড় করে দিবা না। এ চাচারে তো একটা কথা দিয়ে আসলাম, টাকার ব্যবস্থা করে দেবো। তাই এমন যে পুটকিলাল ভাইরে কনে পাই, থাকবে না মনে হয়, কোন বন জঙ্গলে আছে, ওই নেই তো কাজটা।
ভাই সে শায়রিটা শোনান তো। আমি পুটকিলাল, কথার তালে তালে বানাই আমি ছন্দ, ওইদিকে নাছা ভাই খুঁজে বেড়ায় আমার পিছনের গন্ধ।
বাবা বাবা ভাই।
ভাই রে, ঘরেও কামাবে না ভাই। কথা রেখেছি তবু আসিনি তো ফিরে, শয়তান তাও না গল্প লিখেছি।
আরে ভাই, আমি আপনার দায়িত্ব বই কিনবো, আমি আপনার খুঁজে বেড়াচ্ছি, আপনি এই জায়গায়।
এই মেয়ে, এই তুমি এর মধ্যে এসো কেন?
ওরে ভাই, আপনি জানেন না আমি ভাই ফুটকিলাল ভাই বিশাল ভক্ত।
এ ভাই তোমরা সরে দাঁড়াও, একটা গরম খবর নিয়ে আইছি।
কি গরম খবর তাড়াতাড়ি কও।
ভাই আপনি তো এমনিতে ভাইরাল, ট্রেন্ডিং কামাচ্ছেন, এখন এমন খবর নিয়ে আইছি যা করলি আপনি আরো ভাইরাল হয়ে যাবেন।
কি খবর তাড়াতাড়ি কও।
একটা রুগীর মাথায় গ্যাস্ট্রিক হয়েছে, ওই রুগীর ট্রিটমেন্ট করাতেই 1 কোটি টাকা খরচ হবে। এখন ওই টাকাটা যদি আপনি দেন, আপনি দেশে বিদেশে সব জায়গায় ভাইরাল হয়ে যাবেন।
আমি দেবো, চল।
কাল কয়ে চলে গেল, এতে তো আমার কোনো লাভ নেই। ওরে কয়ে তো আমি ভুল কাজ করেছি। এখন আমারে আর কারে কওয়া যায়? হ্যাঁ নাছা ভাই আছে তো, আমি নাছা ভাইরে কব।
এই শিষ্য,
হ্যাঁ বলেন গুরু।
এই বাগানে বহুত প্রকারের সাপ আছে বুঝছিস? আজকে এই বাগান থেকে সাপ ধরতে হবে।
জি গুরু, অবশ্যই, কিন্তু আমি কিন্তু বড় সাপ ধরতে পারিনি।
তুই কি বলিস? ওরে ঢোড়া সাপ ছাড়া ধরবো না, তুই সে চিন্তা করিস না।
হ্যাঁ ঠিক আছে গুরু, চলেন।
দে একটু শুরু করি। এই থাম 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 থাম, এখানে যেন কি একটা নড়ে উঠেছে।
কই গুরু?
এখানে দাঁড়া। এই ঠান্ডা হয়ে যা, ঠান্ডা হয়ে যা, তুই আমার বাপ, আমি তোর ছেলে, ঠান্ডা হয়ে যা বাবা, ঠান্ডা হয়ে যা।
অনেক গেল গুরু, অনেক গেল
এই এখানে মনে হয় বিষাক্ত কোনো সাপ আছে।
গুরু।
চলে আয়, চলে আয়, চলে আয়। কিরে শিষ্য, আমরা বিন বাজালে সাপ ভেঙে চড়ে চলে আসে, সাপ তো একটাও দেখলাম না।
জি গুরু।
ওই যে কি একটা নড়লো, আর তো কারো খোঁজ নেই, কি সমস্যা কি?
গুরু কালকে দেখলাম সাপ গেল কনসার্ট দেখতে, কনসার্ট দেখতে যাই মনে হয় ক্লান্ত হয়ে গেছে, এই কারণেও যাই ঘুম পড়েছে, একটু রেস্ট নিচ্ছে।
হ্যাঁ তুই তুই আসলে আসা কথা কইছিস। এই শিষ্য, আরেকটু চেষ্টা করি বুঝছিস?
হ্যাঁ গুরু পারেন।
চেষ্টা করে যদি একটা ধরা যায়, কোনো না কোনো কিছুতে একটা ধরতে হবে।
জি গুরু।
হয় জল বোড়া নাই ঢোড়া, বিষাক্ত ধরা যাবে না। রে আরে গেছে রে,
আরে ভাই পড়ে গেলেন কেন ভাই?
এইটা কোনো কাজ না কথা।
ভাই ব্যথা পাইছেন নাই?
না আমি ব্যথা পাইনি, আমি আরাম পাইছি। এই অশোকের পরে শুইলাম তো আমি আরাম পাইছি।
গুরু কি দাম হইল?
হ্যাঁ তোর এই কাজটা কি হইলো?
আপনারা এনে কি করতে চান? সারা বছর একটা সাপ ধরতে পারেন না। আমি একটা ভালো খবর নিয়ে আসি, গরম খবর। ওই যে ওই পাড়ার ওই চাচা আছে না কলুমুদ্দিন, ওনার ছেলের মাথায় গ্যাস্ট্রিক হয়েছে।
হ্যাঁ
এত এত জায়গাতে মাথায়?
গুরু গুরু মাথায় হইলো কি রে?
হ্যাঁ ওই চাইনা রোগ, শুনলাম না চাইনা রোগ, বুঝতে পারলেন?
হ্যাঁ
এখন ওই রোগের চিকিৎসা করাতে হবে, 1 কোটি টাকা লাগবে। বিল্লাল তো খেপে গেছে ওই টাকা দেওয়ার জন্য।
আরে পুটকি লাল বিল্লাল, তুই কি করলি?
হায়
লাগে 1.5 কোটি দেবো আমি, ওর লাগে ওর 14 গোষ্ঠী আমি সব চিকিৎসা করবো ফিরি ফিরি।
ঠিক আছে গুরু।
পুটকি লাল বিল্লাল আমার
গুরু আপনি চাপ নিচ্ছেন কেন? আমার ঝাঙ্গে বেঁচে যে টাকা থুইছি ফান্ডে, সেই টাকা দিয়ে তার চিকিৎসা করে শেষ করতে পারবেন না।
সেই কথা।
হ্যাঁ
এই তাহলে লুঙ্গি ধর। এই
ভাই
হ্যাঁ
বলেন যে তাড়াতাড়ি টাকাগুলো দিয়ে আসি।
আয় চলো, আমরা তো আবার মানবতার ভাঙাড়িয়ালা, তাড়াতাড়ি চলেন।
এই
ওস্তাদ, হ্যাঁ তা তো কেবল এক ব্যাগ নিয়ে আসি, লাগলে আরো দুই ব্যাগ নিয়ে আসবো।
আচ্ছা ঠিক আছে। এই বডিগার্ড রাস্তা ক্লিয়ার কর।
ভাই ক্লিয়ার সব।
আল্লাহ দেই কি কি রে পারে। এ তুই কারে সাইড করিস
উস্তাদ, সামনে যদি কেউ চলে আসে?
না? তাও তো ঠিক, ভালো ভালো। এই দা,
ওস্তাদ ওইটাই ফুটকি লাল না?
হ্যাঁ তাই তো।
তাই তো,
ও হেলাই কি এতে আইছে?
এই তো ডিস্টার্ব।
এই ব্যাগ ওজন আছে তো?
হ্যাঁ ভারী আছে খুব।
ঠিক আছে দেখ পানে চল।
এই তুই নাকি জাঙ্গে বেচা টাকা দিয়ে রুগী চিকিৎসা করবি?
অবশ্যই।
এই চল।
আয় মারা,
এই এই
মারামারি করে না এ ভাই, বেশি মেরে না ভাই।
এই ছাড় ছাড় আজকে।
ওর সাথে বেশি মারামারি কি করে করবো বলছি।
ও ভাই ওই
ওই নাছা তোর মারমু পাশাই বিল্লালের রেগো ফুটকি লাল, তোরা দুজন শুনে রাখ, আমি তোকে বড় ভাই, গ্যাঞ্জাম যেন না দেহি ভাই।
জাঙ্গে বেচা রুগী চিকিৎসা করছিস? হ্যাঁ এবার কিটা?
ধর, দেহে নেবো তোরে, দেহে নেবো।